২০২৬ সালের শুরুতেই ফেসবুক মনিটাইজেশনে বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে, যেটা ফেসবুক 3 মাস আগে থেকেই আপডেট দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছে। যেমন ফেসবুক মনিটাইজেশনের শর্ত পরিবর্তন হবে, ফেসবুকের ইনকাম পরিবর্তন হবে, ফেসবুকের ক্রাইটেরিয়া সবকিছুই বদলে যাবে। এখানে ফেসবুক 6টা আপডেট দিয়েছে। এই 6টা আপডেটের মধ্য দিয়ে ফেসবুক আমাদেরকে কি বুঝিয়েছে, এই 3 মাসে ফেসবুক আমাদেরকে কি কি করতে বলছে, আর ২০২৬ সালের শুরু থেকেই ফেসবুক মনিটাইজেশনে কি কি পরিবর্তন আসবে এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি, চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখানে প্রথমেই ফেসবুক বলেছে টার্ন অন ক্রস পোস্টিং। তো এটার মাধ্যমে কি বুঝিয়েছে? তো এটার মাধ্যমে ফেসবুক বলেছে আপনার একটা ফেসবুক পেজ আছে অথবা একটা ফেসবুক প্রোফাইল আছে, এখন থেকে আপনি চাইলে আপনার প্রোফাইলের পাশাপাশি, ধরেন আপনি একটা ভিডিও তৈরি করছেন, আমি এই ভিডিওটা তৈরি করছি, এখন থেকে আমি চাইলে এই ভিডিওটা আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করার পাশাপাশি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও আপলোড করতে পারবো। অর্থাৎ আমার ফেসবুক পেজ বা প্রোফাইলের সাথে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেকশন করে রাখতে পারবো। আমি এই ভিডিওটা যখন আমি ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করব, পাশাপাশি ক্রস পোস্টিং করে ওই ভিডিওটা আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও আপলোড করতে পারবো। যখন আমি ভিডিওটা আপলোড করব তখন আমি ওইখানে একটা অপশন থাকে যে ইনস্টাগ্রাম কানেকশন, আমি যদি ওই বাটনটা চালু করে দেই তাহলে ভিডিওটা ফেসবুকের পাশাপাশি ইনস্টাগ্রামেও চলে যাবে। অর্থাৎ একই ভিডিও আমি দুই জায়গাতেই একই সাথে আপলোড করতে পারবো। আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন, এটা ফেসবুকের রুলস এর মধ্যে পড়ে। ফেসবুকের রুলস অনুযায়ী আপনি একই ভিডিও ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। এতে করে আপনার পরিচিতি বাড়বে, আপনার অডিয়েন্স বাড়বে, এটা আপনি ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত তারা বলছে ইউজ এবি টেস্টিং। আপনি চাইলে আপনার ভিডিওটা এবি টেস্টিং ব্যবহার করে আপলোড করতে পারেন। ধরেন আপনি একটা ভিডিও আপলোড করছেন, আমি এই ভিডিওটা আপলোড করব। এখন এই ভিডিওটা যদি আমি এবি টেস্টিং নিয়ে এবি টেস্টিং এর মাধ্যমে আপলোড করি, আমি এবি টেস্টিং দিয়ে কিভাবে ভিডিও আপলোড করতে হয় এ বিষয় নিয়ে বেশ কিছুদিন আগে আমার পেজ থেকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, IB Technology page থেকে, কিংবা আমাদের ইউটিউব চ্যানেল IB Technology থেকেও একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে এবি টেস্টিং ব্যবহার করে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়। তো এবি টেস্টিংটা কিভাবে কাজ করে সেটা হয়তো অনেকেই বুঝেন না। ধরেন আমি এই ভিডিওটা আপলোড করলাম, এখন এই ভিডিওটার জন্য আমি তো নির্দিষ্ট করে থাম্বনেল বানাই, তো অনেকে আপনারা করেন কি থাম্বনেল বানান না। যারা ব্লগ ভিডিও আপলোড করেন, বিভিন্ন রান্না বান্নার ভিডিও আপলোড করেন, বিভিন্ন ক্লিপ ভিডিও আপলোড করেন বা বিভিন্ন ছন্দের ভিডিও আপলোড করেন, তারা তো নির্দিষ্ট করে থাম্বনেল বানান না। ধরেন ভিডিওটা আপলোড করলেন, এখন ফেসবুক এই এবি টেস্টিং এর কাজটা হচ্ছে কি, এই ভিডিওর তারা অটো কয়েকটা থাম্বনেল ক্রিয়েট করে। এখন ওই এবি টেস্টিং এর কাজটা হচ্ছে, এবি টেস্টিং ব্যবহার করে যদি আপনি ভিডিওটা আপলোড করেন, তারা অটো কয়েকটা থাম্বনেল ক্রিয়েট করে। এখন ওই অটো থাম্বনেল এবি টেস্টিং এই কাজটাই করে, ওই অটো থাম্বনেল দিয়ে তারা মানে ভিডিওটা দর্শকদের কাছে পাঠায়। ধরেন 5 জন দর্শকের কাছে আপনার ভিডিওটা পাঠাইলো, ওই এবি টেস্টিং করে কি ওই 5টা থাম্বনেল দিয়ে দর্শকের কাছে, 5 জন দর্শকের কাছে ভিডিওটা পাঠায়। এখন ওই 5টা থাম্বনেলের মধ্যে কোন থাম্বনেল দিয়ে কোন দর্শকরা ভিডিওটা মানে সবচেয়ে বেশি দর্শকরা ভিডিওটা দেখতেছে, মানে ক্লিক করতেছে, যখন এবি টেস্টিং দেখে যে সব থেকে বেশি ক্লিক হচ্ছে এই থাম্বনেলটা দিয়ে, তখন ওই থাম্বনেলটাই ওই ভিডিওতে পার্মানেন্টলি সেট করে দেয়। তখন দেখা যাচ্ছে ওই ভিডিওটা ভাইরাল করার ক্ষেত্রে এবি টেস্টিং কাজ করে। মূলত হচ্ছে এবি টেস্টিং ব্যবহার করে যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। আর ফেসবুকে এআই তখন ওই এবি টেস্টিং দিয়ে ভিডিও ভাইরাল করে দেয়। মূলত এবি টেস্টিং ব্যবহার করে যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। তো ফেসবুক বলছে আপনি যদি নিউ অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা রিচ করাতে চান, তাহলে এবি টেস্টিং ব্যবহার করে ভিডিও আপলোড করতে পারেন। তারপর এখানে তারা বলছে যে সেট এ মান্থলি ক্লাব, অর্থাৎ আপনি চাইলে যে মাসে দুই একটা ভিডিও আপনি মানে কোলাবরেশন করতে পারেন। যেমন ধরেন আপনার ছোট একটা পেজ আছে, পাশাপাশি বড় একটা পেজ আছে, বা যারা ভাইরাল ক্রিয়েটর রয়েছে, বড় বড় ক্রিয়েটর রয়েছে, আপনি চাইলে তাদের সাথে আপনার ভিডিওটা কোলাবরেশন করতে পারেন। আপনার ছোট একটা পেজের ভিডিও আপনি মাসে দুই একটা বড় পেজের সাথে আপনি কোলাবরেশন করে আপলোড করতে পারেন। এতে করে আপনার নতুন পেজের ভিডিওগুলি আপনি রিচ নিয়ে আসতে পারেন, অডিয়েন্স নিয়ে আসতে পারেন, অর্থাৎ বড় পেজের অডিয়েন্স গুলো আপনি ছোট পেজে নিয়ে আসতে পারেন, মাসে দুই একটা করতে পারেন। এটা ফেসবুক রুলস এর মধ্যে পড়ে, আপনি এই কাজটা করতে পারবেন। তারপর এখানে তারা যেটা বলছে যে পোস্ট কনস্ট্যান্টলি, 3 নাম্বার যেটা বলছে, এটার কাজ হচ্ছে কি, এটার দ্বারা বোঝাইছে আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। ধরেন আপনি প্রতিদিন আপনি যেভাবে কাজ করেন নিয়ম অনুযায়ী রুলস এর মধ্যে আপনাকে কাজ করতে হবে। আপনি আজকে একটা পোস্ট করলেন, কালকেও একটা করবেন, পরশু একটা করেন, তরশু একটা করেন। এখন আজকে একটা করলেন, কালকে দুইটা করলেন, আবার কালকে পরের দিন 3-4টা করে দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। এরকম ভাবে পোস্ট করলে কিন্তু হবে না। আপনি আজকে যদি দুইটা করেন, কালকেও দুইটা করেন, মানে নিয়ম অনুযায়ী আপনি কাজ করতে হবে, এটাই বুঝাইছে। তারপর 3 নাম্বার যেটা বলছে যে পার্টনারশিপ, মানে পার্টনারশিপ বিষয়টা হচ্ছে আপনি আপনার পেজটা যদি অনেক বড় হয় তাহলে আপনি কোনো কোম্পানির সাথে পার্টনারশিপে কাজ করতে পারেন। তো আমরা যারা ছোট ছোট ক্রিয়েটর রয়েছি বা যারা নর্মাল ক্রিয়েটর রয়েছি তারা কিন্তু আসলে পার্টনারশিপে কাজটা করতে পারি না। তো আপনি চাইলে পার্টনারশিপে কাজ করতে পারেন। তো যারা আমরা বাংলাদেশে যে পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর, এই পরিমাণে ভাই পার্টনারশিপে কাজ করা আসলে সম্ভব না। এটা ভাই শুধু শুধু পার্টনারশিপে এটা কিছুদিন পর ফেসবুক এমনিতেই তুলে নেবে, পার্টনারশিপে খুব বেশি একটা লাভ হবে না, মানে খুব বেশি মানুষ এটা কিন্তু ব্যবহার করে না, দুই একজন হয়তো করে, এটা খুব বেশি মানুষ এটা আমার মনে হয় না ব্যবহার করে। পার্টনারশিপ মানে ব্যবহারযোগ্য না আমার মনে হয়, এটা খুব বেশি মানুষ ব্যবহার করবে না। তারপর যেটা বলছে যে ক্লিক দি প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ড হচ্ছে আপনাকে তারা সেটাই বলছে যে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে দেখেন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা কি অবস্থায় আছে, এটা কি গ্রিন হচ্ছে না লাল হচ্ছে। তার মানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাকে বিভিন্ন চ্যালেঞ্জগুলি দিচ্ছে, সেগুলি কি অবস্থায় আছে। তো এখানে মূলত তারা যেটা বোঝাইছে যে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আপনি আপনার টার্গেট গুলো দেখেন, তারা কি বলতেছে, উইকলি চ্যালেঞ্জ গুলো কি দিচ্ছে, বোনাস টার্গেট গুলো কি দিচ্ছে, এই বিষয়গুলি আপনাকে মেনে কাজ করতে হবে। তো মূলত ফেসবুক আসলে যেটা চায়, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি ফেসবুকে, যে এখানে প্রতিনিয়ত লেগে থাকি। তো বর্তমান ফেসবুকের একটা সমস্যা হচ্ছে, ফেসবুকে আমরা কাজ করছি নিয়মিত, প্রতিনিয়ত কষ্ট করছি, হ্যাঁ, রাত জাগতেছি, দিনের বেলায় পরিশ্রম করতেছি, ভিডিওর পিছনে সময় দিচ্ছি, কিন্তু দিন শেষে হচ্ছে কি শূন্য, মানে ইনকামটা দিচ্ছে না। তো ফেসবুক এটার জন্য আবার দুঃখ প্রকাশ করছে যে আসলে ফেসবুকে আপডেটের কারণে এরকম সমস্যাগুলো হচ্ছে। যারা আসলে ভালো কন্টেন্ট ক্রিয়েশন করছে, ভালো কাজ করছে, তাদেরকে ইনকাম দিবে। এটা হচ্ছে 2026 পর্যন্ত এরকম আপডেটের আলাদা কাজ চলতেছে। 2026 এর পর থেকে শুরু থেকে তাদের আপডেটের কাজ শেষ হয়ে যাবে, তারা ইনকামের দিকে ফোকাস দিবে, এই বিষয়টা নিয়ে তারা কাজ করবে, তারা আরো উন্নত করবে, এরকমটা তারা আশ্বাস দিয়েছে। যাই হোক, দেখা যাক 2026-এ কি হয়, আমরা অন্তত 26 পর্যন্ত অপেক্ষা করি। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে আবার এরকম কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।